আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় ভাই বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর পেঁপে, তো সবুজ বর্ণের এই পেঁপেটি একজন কৃষক তার জমির এক কোনায় রোপণ করেছিল। তো সেই গাছ থেকেই দেখতে পাচ্ছেন ছোট একটি পেঁপে গাছ। এই গাছ থেকে যদি এত সুন্দর পেঁপে আসে, তো এই পেঁপে কিন্তু এখনও বড় হয়নি, ধীরে ধীরে বড় হচ্ছে। তাহলে বন্ধুরা আপনারা একবার চিন্তা করে দেখেন এই পেঁপেগুলো কয়েকদিন গেলে কীরকম বড় হতে পারে। তো দেখে মনে হচ্ছে উন্নত জাতের দেশীয় বন্ধুরা পেঁপে গাছের চারা রোপণ করেছে তারা। তো অনেকে পেঁপে গাছের চারা রোপণ করে, কিন্তু পেঁপে কিন্তু তেমন বড় হয় না, ছোট ছোট আকারে হয়ে থাকে। তবে বন্ধুরা হ্যাঁ, কৃষকরা কিন্তু ভালো যাচাই বাছাই করে তারপর পেঁপে গাছের চারা রোপণ করে থাকে। এতে করে বন্ধুরা তারা পেঁপে চাষে অত্যন্ত কি স্বাবলম্বী হয়ে ওঠে এবং সফলতা অর্জন করতে পারে। তো পেঁপে যদি বন্ধুরা অনেক কৃষকের পেঁপে গাছে বন্ধুরা একটি পেঁপে গাছেই কয়েক কেজি পেঁপে আসা শুরু করে, কমপক্ষে 10 থেকে 20-15 কেজি পেঁপে তাদের একটি পেঁপে গাছ থেকে যদি আসে, তাহলে বন্ধুরা তাহলে একবার চিন্তা করুন, সে যদি তাদের বাড়িতে কিংবা জমিতে 20-25টি পেঁপে গাছের চারা রোপণ করতে পারে, তাহলে তো সে অবশ্যই স্বাবলম্বী হতে পারবে পেঁপে বিক্রি করে, এবং কি তাদেরকে পেঁপে কিনে খেতে হবে না। তো প্রিয় ভাই বন্ধুরা, আপনাদেরকে উপদেশ দিয়ে পরামর্শ দিয়ে বলবো, আপনারা ভালো মানের উন্নত জাতের পেঁপে গাছের চারা রোপণ করুন বাড়িতে কিংবা জমিতে। তো অনেকে পেঁপের বাগান দিয়ে বন্ধুরা লাভবান হচ্ছে। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ধন্যবাদ আপনাদেরকে।